উসুলুস সালাসা মানে তিনটি মূলনীতি। এই তিনটি মূলনীতিতে তিনি বলেছেন যে ইসলামের তিনটি মূলনীতি, একটা হচ্ছে মারেফাতুল্লাহ, আল্লাহ সম্পর্কে জ্ঞান অর্জন করা, আর একটা মারেফাতুন নবী, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জ্ঞান অর্জন করা। বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনাদের কৃপণতা একটু ছোট। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আল বাখিল আল্লাযী যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া, কৃপণ ওই ব্যক্তি আমার কথা যদি আলোচনা করা হয়, নাম আসে আর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন না, সে হচ্ছে কৃপণ। পয়সাও লাগে না, জবান খরচ, ফালতু ফালতু জবান খরচ করছেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সালাতু সালাম সুন্নতি তরিকায় দরুদ সালাম পড়ার জন্য জবান বের হয় না, জবান খরচ হয় না। এখনই যদি বিদাতি দরুদ শুরু করাইতাম, বলুন মহব্বতের সাথে আল্লাহুম্মা, এই ওয়াজ মাহফিলে যদি আল্লাহুম্মা করে ছেড়ে দিতাম তো কি যে সুর চলতো আপনাদের। শয়তান এইভাবে আমাদেরকে গ্রেফতার করেছে যে বিদাত করো, জাহান্নামে যাও, সেই ক্ষেত্রে উৎসাহিত, কি উদ্যম যে কাজ এই করব, দরুদ পড়বো, ওয়াজ মাহফিলের দরুদ আর মিলাদ মাহফিলের দরুদ সেগুলি পড়বে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর সুন্নতির দরুদ পড়ার ক্ষেত্রে সহি আকীদার লোক অনেকে বখিল, আর যারা বদ আকীদার লোক তারা তো এই দরুদ পড়ার গুরুত্বই তাদের কাছে না। নবীজি বলেছেন, হুজুরে পাক বলেছেন, হুজুর বলেছেন, আর প্রিয় নবী বলেছেন বা কিছু, ব্যাস এই ধরনের কথা। কিন্তু কখনো নবীর সাথে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা আসল না। অথচ নবীর ওপর দরুদ পেশ করলে নবীর বেশি ফায়দা না আপনার বেশি ফায়দা? এই জ্ঞানটা অর্জন করেন যেটা দিয়ে শুরু করেছি, নবী সম্পর্কে জ্ঞান অর্জন করতে দেখেন, এটাই বুঝেন যে নবীর ওপর সালাত এবং সালাম পেশ করলে আপনার বেশি লাভ না নবীর বেশি লাভ? কার লাভ বেশি? কয় গুণ লাভ? কয় গুণ লাভ বেশি? 10 গুণ লাভ বেশি। এটাও জানছেন না মনে হচ্ছে, আওয়াজ দিচ্ছেন না, একটা আওয়াজ শুধু পেলাম, 10 গুণ লাভ। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি বিহা আশারা, কেউ যদি আমার উপরে একবার সালাত পেশ করে, বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে সাল্লাল্লাহু আলাইহি বিহা, তার বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন 10 বার তার রহমত নাযিল করবেন। কত লোকের ওপর আল্লাহর গজব হয়ে আছে পাপের জন্য, আল্লাহর ক্রোধ হয়ে আছে, আল্লাহ অসন্তুষ্ট নারাজ হয়ে আছেন, আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পেশ করার জন্য 10 বার আল্লাহর রহমত নাযিল হওয়া শুরু হইল। আর বিশেষ করে তাও যদি আবার শুক্রবার হয়, জানা আছে শুক্রবার হাদিস, যেই সময়গুলিতে বেশি বেশি দরুদ পাঠ করার কথা রয়েছে তার মধ্যে একটি হচ্ছে একটি হচ্ছে কি শুক্রবারে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লম্বা হাদিসের একটি অংশ, শুক্রবার সবচেয়ে খায়রু ইয়াউমিন তালাতিন শামসু ইয়াউমুল জুমআ, সবচেয়ে উত্তম দিন যেই দিনে সূর্য উদয় হয়ে থাকে সেটা হচ্ছে জুমার দিন। আর সেই দিনে এই হয়েছে সেই হয়েছে করার পর বলছে ফাকসিরু আলাইয়া মিনাস সালাতি ফিহা, সুতরাং এই দিনে বেশি বেশি আমার উপর তোমরা সালাত পেশ করো। ফাইন্না সালাতাকুম আলাইয়া মারুদা, কারণ তোমাদের দুরুদ সালাত আমার কাছে পেশ করা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, সুনানে আবু দাউদের হাদিস। তো কথা হচ্ছে যে দুরুদ পড়ার ক্ষেত্রে বখিলি যে করবেন সে নিজে হতভাগা, নিজের ক্ষতি করলেন আপনি। একবার যদি আলোচনাই নয়, এমনিও যদি আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর অসুস্থ হয়েছেন, বিপদ আপদ এসছে, টেনশন এসছে, বালা মুসিবত, আর কত রকমের সমস্যা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পেশ করেন। আর এই দিয়ে প্রমাণ করে দেন যে বিদাতিরা যেসব কথা বলছে আমাদের সম্পর্কে সেগুলি মিথ্যা কথা বলা। আরে সৌদি আরবের লোক দুরূদ পড়ে না, নবীর উপর দুরূদ পড়ে, নবীর দুশ্মন। তারপরে তাদেরকে তো সৌদি আরবের লোক বলে না, বলে ওয়াহাবি, হ্যাঁ তাদের নাম হচ্ছে ওয়াহাবি। আর আমরাও যেহেতু সৌদি আরবে থাকি বা সৌদি আরবের যে কোরআন সুন্নাহর দাওয়াত, সে কোরআন হাদিসের নির্ভেজাল দাওয়াত পেশ করি, সেই জন্য আমাদেরকে এইভাবে বদনাম করে যে এরা দুরূদ পড়ে না। না বানিয়ে বলছি, ওরা বলে না, বলে না, বলে। মসজিদ নববীতে যেই কালে আমি লেখাপড়া করেছি মদিনায়, সেই কালে শেখ আব্দুল হামিদ সাহেব হচ্ছিলেন, উনি 2 বছর আগে পাশ করেছে, 2 বছর একসাথে থেকেছে। মসজিদ নববীতে বসে আছি জুমার আগে, এখানে এই জুমা বাড়ি ছিল, বসে আছি, একজন বাংলাদেশি এসে, শিক্ষিত মানুষ, কিন্তু মোল্লাদের খপ্পরে পড়েছে বিরাধিদের। এসে আমাকে বলছে যে আপনি তো মাশাআল্লাহ বাংলা ভাষী, কোরআন তেলাওয়াত করছে, ওই সময় এসে কথা বলতে লাগলো। এসে বলছে যে এই ওয়াহাবিরা সৌদি আরব লোকেরা নাকি দুরূদ পড়ে না, এরা নাকি দুরূদ পড়ে না। আমাদের ওখানকার হুজুররা বলছেন যে এরা নবীর দুশ্মন, এরা কেউ দুরূদ পড়ে না, এরা আবু লাহাব আবু জাহেলের যায়, এই ভাষায় বলছে সে। আমি চিন্তা করলাম যদি বলি যে না দুরূদ পড়ে তা আমার কথা বিশ্বাস করবে বাকি, তার তো হুজুর বড় হুজুর, হুজুরে কি বলার কাছ থেকে শুনে এসছে যে দুরূদ পড়ে না সৌদি আরবের লোক। তাই বললাম যে একটু থামেন, একটু থেমে খুতবাটা শুনে, এই খুতবাটা যদিও আপনি বুঝবেন না, বাংলায় নয় আরবিতে, একটু মনোযোগ সহকারে খুতবাটা শুনিয়েন। শেখ হোজাইফি হাফেজাহুল্লাহর খুতবা ছিল, যে বড় ইমাম শেখ হোজাইফি, তার খুতবা ছিল। আমি বললাম যে বসেন আমার পাশে, আপনি নামাজ পড়েন। খুতবা শেষ হওয়ার পরে নামাজটা শেষ হলো, তারপর বললাম যে খুতবাটা শুনেছেন? শুনেছি। তাই বললাম যে এখানে দুরুদ শুনেছেন কি আপনি? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা আবদিকা ওয়া রাসূলিকা ওয়া নবিয়িকা মুহাম্মদ ইত্যাদি ইত্যাদি শুনেছেন না শোনান নাই? শুনেছি। কয়বার শুনেছেন? অনেকবার। শুরুতে শুনেছেন সুন্নতি খুতবার পরে, হামদোসানার পরে আর শেষখানেও শুনেছেন? হ্যাঁ শুনেছি। তো বলেন এখন তাহলে আপনাকে যে হুজুরে কিবলার আপনার কিবলা বানিয়ে ফেলেছেন তাদেরকে, যারা বলেছে এই তথ্য, সেটা কি সত্য না মিথ্যা? তারা সত্য কথা বলে না মিথ্যার ধরা প্রচার করে? তারা ধোকা দেয় না আপনাদেরকে সঠিক ইসলামের শিক্ষা দেয়? বুঝুন এখন, প্রমাণ করে দেন সহি আকীদার মানুষ তাদের কাছে যে আমরা তাদের চাইতে বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসি, আর তাদের চাইতে বেশি আমরা কি করি? দরুদ পাঠ করি। যখনই নবীর নাম আসে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ি। আমি বলছি না যে ফরজ, কিন্তু অবশ্যই সুন্নাত, অবশ্যই মুস্তাহাব, মুতাআক্কিদ। তো বলছিলাম যে আল্লাহ সম্পর্কে জ্ঞান অর্জন করা, আল্লাহর নবী সম্পর্কে জ্ঞান অর্জন করা, আল্লাহর দ্বীন সম্পর্কে জ্ঞান অর্জন করা, এই তিনটি মূলনীতি আপনারা সবসময় মনে রাখবেন। এটা হচ্ছে প্রথম কাজ একজন মুসলিমের দায়িত্ব। তাহলে আপনাকে আল্লাহ সম্পর্কে জানতে হবে, তার তৌহিদের যতগুলি দিক আছে জানতে হবে, তৌহিদের রুবুবিয়্যাহ, তৌহিদে উলুহিয়া, তৌহিদুল আসমা ওয়াস সিফাত এবং ঈমান বিল্লাহ। কি কিসের মাধ্যমে ঈমান বিল্লাহ? আপনার আমান্ত বিল্লাহে বলছেন, তো এটা ঈমানটা সম্পূর্ণ হবে কি করে? ঈমান বিল্লাহর অন্তর্ভুক্ত কি কি বিষয়গুলি রয়েছে? কারণ এগুলো হচ্ছে বুনিয়াদী বিষয়, জরুরি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আপনাকে সঠিক জ্ঞান অর্জন করতে হবে। হ্যাঁ, তাকে বাড়াতে বাড়াতে আপনি শিরক বিদাতেও ডুববেন না, আর তার মানহানি করে ঘটিয়ে তার নিয়ে আসা দিনকে ঘটিয়ে ফাসেক হবেন না, আপনি ফাজের হবেন না। ফরজ ওয়াজিবে ঘাটতি, হারাম নাজায়েজ কাজ করেন, হারাম খান, ওই রকম হবেন না। এই দুই গুমরাহি থেকে বেঁচে থাকবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করার মাধ্যমে। আল্লাহর দিন সম্পর্কে জ্ঞান অর্জন করা ফরজ। এই তিনটি মূলনীতি, এ হচ্ছে এলমের কথা। একজন মুসলিমের প্রথম দায়িত্ব হচ্ছে এলম অর্জন করা আল্লাহ সম্পর্কে, আল্লাহ রসুল সম্পর্কে, আল্লাহর দিন সম্পর্কে। জ্ঞান যখন অর্জন